আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা দেখব কুইক সিলেকশন টুলের কাজ। কুইক সিলেকশন টুল কিভাবে কাজ করে। তো এই যে সিলেকশন টুলগুলো আছে এখানে, এর আগের পর্বে আমরা দেখাইছি। তো এখানে দেখেন 2 নাম্বারটা আছে কুইক সিলেকশন টুল। এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে W। আপনি যদি কিবোর্ড থেকে W paste করেন তাহলেও এই সিলেকশন টুলটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো কুইক সিলেকশন টুল আসলে কাজ করে কিভাবে? তো আমি কুইক সিলেকশন টুলটা সিলেক্ট করলাম। আমার এই যে দেখেন মাউসের যে আইকনটা, এটা কিন্তু একবারে ছোট একটা বলের মতন হয়েছে। তো এটাকে বড় ছোট করার জন্য কিবোর্ডের যে থার্ড ব্র্যাকেট আছে, এটাকে যদি আমরা প্রেস করি তাহলে দেখেন আস্তে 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 এটা কিন্তু বড় হচ্ছে। আবার যদি আমি ফার্স্ট ব্র্যাকেট যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা ছোট হচ্ছে। তো এটা কিবোর্ডে করাটাই উত্তম। এছাড়াও আপনারা যদি মাউসও করতে চান তাহলে দেখেন আমি যখন কিবোর্ডে ক্লিক করি তখন কিন্তু এই যে এখানে কমতেছে, ছোট হচ্ছে বড় হচ্ছে, হ্যাঁ কমতেছে এবং বাড়তেছে। আপনারা ম্যানুয়ালি কিন্তু এখান থেকে ক্লিক করে এটাকে বড় ছোট করতে পারেন। তো এইভাবে আপনারা ম্যানুয়ালিও করতে পারেন। আচ্ছা, তবে কিবোর্ডে করাটাই ভালো, হাতের কাছে যেহেতু থাকে। আমি এভাবেই করি, আপনারা দুইভাবেই করতে পারেন, কিবোর্ড থেকেও করতে পারেন, মাউস থেকেও করতে পারেন। তো আপনার সাইজ অনুযায়ী এটাকে বড় ছোট করে নেবেন। করে নেওয়ার পর ছবিটাকে ঝুম করলাম আমি একটু আপনাদের দেখানোর সুবিধার্থে। এর আগে কিন্তু আমরা কিভাবে জুম করতে হয় এই ভিডিও আমরা দিয়েছি, আমাদের প্লেলিস্ট থেকে সেটা দেখে নিতে পারবেন জুম টুলের কাজ। তো কুইক সিলেকশন টুল কিভাবে কাজ করে? কুইক সিলেকশন টুল কাজ করে আপনার যে কোনো একটা নির্দিষ্ট কালারের উপরে সে অটোমেটিক সিলেক্ট হয়ে যায়। তো আমি যদি আমার এই ছবিটা যদি আমি সিলেকশন করতে চাই তাহলে আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিক এতটুকু জায়গা নিয়ে নিছে। কারণ আমি এখানে ক্লিক করার পর আমার কপালেও অর্ধেক লেগেছে এবং আমার চুলেও অর্ধেক লেগেছে, যার কারণে এরা অটোমেটিক এই পর্যন্ত নিয়ে নিছে। তো এখন যদি আমি আবার এখানে যদি একটা ক্লিক করি তাহলে দেখেন এই পর্যন্ত কিন্তু নিয়ে নিছে। যদি আমি এইভাবে যদি এতটুকু জায়গা যদি ক্লিক করি, এইভাবে যদি আমি ক্লিক করি, ড্রাগ করে যদি ড্রাগ করি তাহলে দেখেন কিন্তু আস্তে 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 সিলেক্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমি ছবিটাকে মুভ করলাম।
হ্যান্ড টুলের মাধ্যমে। হ্যান্ড টুল কীভাবে কাজ করে এটাও আমরা দেখাইছি আগের পর্বে। তো ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লে লিস্ট থেকে দেখে নেবেন হ্যান্ড টুল কীভাবে কাজ করে। তো এখানে যদি আমি আবার একটু টান দিই তাহলে দেখেন আমার এখানেও কিন্তু নিয়ে নিছে। তো এই যে দেখেন আমি যে এই কালারটা টান দিয়েছিলাম ড্র্যাগ করে, দেখেন এই কালারটা কিন্তু নিয়ে নিছে, কিন্তু আমার প্যান্ট এবং এটা কিন্তু নেয় নাই। যদি আমি এখানে যদি আরেকবার যদি এইভাবে একটু ক্লিক করি তাহলে দেখেন এটাও কিন্তু নিয়ে নিছে। এই দেখেন হাতে যে ক্যামেরাটা আছে ক্যামেরাটা কিন্তু নেয় নাই, কারণ এই কালার আর এই কালার মধ্যে একটু তফাৎ আছে। হ্যাঁ, ক্যামেরাটা কালো আর এটা হচ্ছে একটু নেভি কালার, এর জন্য কিন্তু এটা নিয়েছে, এটা কিন্তু নেয় নাই। তো আমি হাতে ক্লিক করলাম, দেখেন হাতও কিন্তু নিয়ে নিছে, এই ক্যামেরাটাও নিয়ে নিল। আচ্ছা, অনেক সময় হতে পারে যে আমরা সিলেক্ট করতে গিয়ে এরকম অনেকটা বেশি সিলেক্ট করে ফেলেছি। হ্যাঁ, তো এটারও সমাধান আছে এই টুলের ভিতরেই। তো এটার সমাধান দেখেন এখানে তিনটা টুল আছে। তো এখানে কিন্তু যে প্লাস চিহ্নটা সেটার উপরে কিন্তু ক্লিক করা আছে। আপনি যদি মাইনাসে যদি আপনি ক্লিক করেন, এখন যদি আপনি এখানে যদি আবার টান দেই তাহলে দেখেন এটা কিন্তু মাইনাস হচ্ছে। হ্যাঁ, আবার যদি এই যে এরকম যদি বেশি চলে আসছে, এখন আমাকে প্লাস করা দরকার। যদি আমি প্লাসে ক্লিক করে যদি আমি এটাকে এইভাবে যদি আবার টান দিই তাহলে দেখেন আবার কিন্তু প্লাস হচ্ছে। তো এই কাজটা কিবোর্ড থেকেও করা যায়। কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরলেই দেখেন এই যে আমার এই যে দেখেন মাউসের আইকনটা কিন্তু এই যে মাইনাস হচ্ছে। আবার যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু আবার অটোমেটিক প্লাস হয়ে যাচ্ছে, এই যে দেখেন। তো আমি একটু বড় করলাম। এখন যদি আমি অল্টার বাটন চেপে ধরে যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু আপনার মাইনাস হচ্ছে। আবার যদি আমি এভাবে যদি সিলেক্ট করি তাহলে কিন্তু আমি পরিপূর্ণ সিলেক্ট করতে পারতেছি। তো এই জায়গাটায় দেখেন আমার কিন্তু একটু মাইনাস করা প্রয়োজন। আমি যদি অল্টার বাটন যদি চেপে ধরি, আমি যদি এখানে ক্লিক করি দেখেন এটা কিন্তু মাইনাস হচ্ছে। তো এটা হচ্ছে সিলেকশন টুলের কাজ। এভাবে আপনারা যে কোনো জিনিস সিলেকশন করে নিতে পারেন, এতে অনেক সময় বাঁচবে। তো এটা যদি আমি পেন টুল দিয়ে করতে চাইতাম তাহলে সেক্ষেত্রে অনেক সময় লাগতো। তো এই কুইক সিলেকশন টুলের মাধ্যমে এটা খুবই দ্রুত এটাকে সিলেকশন করতে পারলাম। যদি আপনারা একবার এই ভিডিওটা দেখে বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা দুইবার তিনবার দেখে ইনশাল্লাহ শিখে নেবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।